Welcome back to my channel. তো এতদিন আপনাদেরকে দেখাচ্ছিলাম যে ঘরের যে মিস্ত্রি ছিল কীভাবে প্লাস্টার করেছিল, ঘরটা হাফ ওয়াল দিয়ে কীভাবে তৈরি করেছিল। হ্যাঁ, তো আজকে আমি আপনাদেরকে দেখাচ্ছি যে টিন মারার আর চালের যে কাজটা ছিল, তারা দুজন মিস্ত্রি ছিল। তো দুজন মিস্ত্রির মধ্যে এই দেখুন একজন মিস্ত্রি এই দেখুন চালের কাঠগুলো মেরে ফেললো, আর আরেকজন এখানে দেখাচ্ছি, এই দেখুন সঙ্গে আমার ছেলে, আর এটা হলো মিস্ত্রির ভাই। এই দেখুন চালের কাঠগুলো মেরে ফেলছে, এটা হলো মিস্ত্রি মেরে ফেলছে। আর ওই এই দেখুন আরেকজন মিস্ত্রির উপরে উঠেছে উঠেছে এই যে রোয়াগুলো, রোয়াগুলোর উপরে লোহা মেরে দিচ্ছে, ঠিকঠাক সুন্দরভাবে বসাচ্ছে। হ্যাঁ, আর এখান থেকে যে মিস্ত্রি, মিস্ত্রিটা দেখছে, দেখে এই দেখুন জানাচ্ছে, এই দেখুন। আর আমি এই দেখুন এটা আমার একটা ভাই টিন টিনগুলো এনে দিয়েছে, টাটা টাটা টিন এনে দিয়েছে, একেবারে একজন তোলা যায় না এরকম টিন। এই দেখুন চালের কাজটা তারা টিন মেরে মোটামুটি কমপ্লিট করে নিল। এই দেখুন টিন মারা আরম্ভ করে দিল, এক সাইড থেকে আরম্ভ করে দিল টিন। এই দেখুন মানে এত ভারী টিন টাটা, তারা দুজনেই ধরে রাখতে পারছে না, আর একজন তো দূরের কথা। এই দেখুন তারা, এই দেখুন টিনের কাজটা দেখুন, আমি জুম করে দেখাচ্ছি, বাকি অংশটা পরে আরেকটা পার্টে দেখাবো। ধন্যবাদ সবাই।